নমস্কার। বাড়িতে কি তুমুল অশান্তি হচ্ছে? একে অপরের সাথে কোনোভাবেই থামছে না ঝগড়াঝাটি, ক্রমশ বেড়েই চলেছে। তাহলে কি করবেন, কী বা উপায় আছে? বাড়ির মহিলারা এই কাজটি করবেন। শুক্রবার সকালে উঠে মা লক্ষ্মীকে স্মরণ করে গোবর অথবা ঘুঁটেকে জলের সাথে গুলে নিয়ে আপনার বাম হাতে অনামিকা আঙুলের দ্বারা আপনার সদর দরজার উপরে তিনটি ফোঁটা দেবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করে আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন মা লক্ষ্মীর ইচ্ছায় আপনার ঘর থেকে ঝগড়া অশান্তি অচিরেই বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আপনার বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে এসেছে। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।